যারা এই রাষ্ট্র ব্যবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন সময় তারা রাষ্ট্র দখল করে এই ওয়াহাবি, সালাফি, মওদুদি জঙ্গিবাদীদেরকে তারা ইসলাম হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করে, আমরা তাদের তীব্র প্রতিবাদ জানাই। এমন জঙ্গিবাদী, হিংস্র, বর্বর এই খুন জুলুমের তাণ্ডবকে আমরা ইসলাম হিসেবে সাব্যস্ত হতে দিতে পারি না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার সেই উদার স্বাধীনতা, সবাইকে নিয়ে স্বাধীনভাবে চলার, সবাই সবার মত পথ স্বাধীনভাবে নিয়ে চলার প্রকাশের বিশ্বাস করে। ইসলাম কখনো উগ্রবাদ, জঙ্গিবাদ সমর্থন করে না। আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের মধ্য দিয়ে বলতে চাই, যদি রাষ্ট্র ব্যবস্থা সর্বজনীন না হয়, যদি রাষ্ট্র ব্যবস্থা যদি মানবতার না হয়, যদি রাষ্ট্র ব্যবস্থা খেলাফতে ইনসানিয়াতের আদলে তৈরি না হয়, প্রতিষ্ঠিত না হয়, তাহলে এভাবেই ধর্মের নামে অধর্ম উগ্রবাদ চলতে থাকবে। এভাবেই একক জাতীয়তাবাদী, উগ্রবাদী এই অপশক্তির স্বৈরতার তাণ্ডব চলতে থাকবে। আমরা এই সমস্ত উগ্রতাকে সমর্থন করতে পারি না। তাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মানবতার রাষ্ট্রের রূপকার, মানবতার রাজনীতির প্রবক্তা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরা সবাইকে বলতে চাই যে আমরা বলছি যে আপনি আপনার মত পথ মতাদর্শ নিয়ে থাকুন। আপনি মাজার শরীফ পছন্দ করেন না, আপনি মাজার শরীফ থেকে দূরে থাকুন। আপনি পৃথিবীর দুনিয়ায় শুভাগমনে আনন্দিত নয়, আপনি কান্না করুন, কিন্তু আমার ইমানি উৎসবে আপনি আমার ইমানি আনন্দ শোভাযাত্রায় বাধা প্রদান করতে পারেন না। এই অধিকার আপনাকে ইসলাম সমর্থন করে না। এই অধিকার এদেশের রাষ্ট্রীয় সংবিধানও সমর্থন করে না। তার মানে কি? আপনি ইসলামের বিরোধিতাকারী, আপনি সংবিধানের বিরোধিতাকারী, রাষ্ট্রের বিরোধিতাকারী, আপনি মানবতার শত্রু, দেশের শত্রু, আপনি ধর্মের শত্রু। আর এই সমস্ত এই উগ্রবাদী শত্রু পক্ষকে মানবতার আপনরা সকল সুন্নি জনতা রুখে দাঁড়াবেই। আমরা সেই প্রতিবাদ নিয়ে আজকের এই কর্মসূচিকে সফল করতে দেশব্যাপী সকল সুন্নি মানবতায় বিশ্বাসী মানুষদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।